আসসালামু আলাইকুম সম্মানিত হব শিক্ষকগণ, সবাই কেমন আছেন? আজকের লাইভটি অনেক দ্রুত শুরু, মানে অনেক দেরিতে শুরু করলাম, অনেক রাতে, গভীর রাতে আজকের লাইভটি শুরু হয়েছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যেই আজকে জানেন যে আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের রেজাল্ট হয়েছে। আপনারা কে কোথা থেকে উত্তীর্ণ হয়েছেন এটা একটু কমেন্ট করে জানাবেন। আজকে লাইভে আসার, এত রাতে আসার কারণ হচ্ছে একটু ব্যস্ততার কারণেই ছিলাম আর কি। তারপরও আজকে লাইভে আসলাম দুইটা কারণে। একটা হচ্ছে আজকে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেখান থেকে আপনারা মাঝে মধ্যে অনেক প্রশ্ন পেয়ে থাকেন। এটা হচ্ছে আপনার বৃত্তর বৃত্তর যে অংশটা, বৃত্তর অংশ থেকে কিন্তু আপনারা মাঝে মধ্যেই অনেক প্রশ্ন কমন পেয়ে থাকেন। এখান থেকে যে প্রশ্নগুলো হয়ে থাকে এই প্রশ্নগুলোর কিছু নমুনা দেখব এবং আমরা বৃত্তের যে বেসিকটা রয়েছে সেই বেসিক কনসেপ্টটা আমরা ক্লিয়ার করব। এই বেসিক কনসেপ্টগুলো ক্লিয়ার করার পরপরই আমরা আমাদের মূল আলোচনায় অর্থাৎ বিগত বছরের কিছু প্রশ্ন আমরা দেখে নিব। সবাই লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। চলুন আমরা আমাদের মূল আলোচনা শুরু করি, দেখি আমাদের লাইভগুলো কেউ ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। আপনাদের একটু আমরা চেক করে নিই লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের রেজাল্ট হয়েছে এবং আপনারা এটাও জানেন যে খুব দ্রুত সময়ের মধ্যে আসন্ন উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে। আচ্ছা, আমরা আমাদের মূল আলোচনায় যাব বৃত্ত। বৃত্ত কি আমি একটু দেখেন এখানে বৃত্ত দেখাচ্ছি, যে বৃত্তটা হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে যে একটি বক্ররেখা অঙ্কিত হয় এটা হচ্ছে একটি বৃত্ত। আমি আবারও বলছি, একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে যে একটি বক্ররেখা অঙ্কিত হয় এটাকে আমরা বলি একটি বৃত্ত। তাহলে বৃত্তর সম্পর্কে জানতে গেলে আপনার প্রথমে বৃত্তের কয়টি পার্ট রয়েছে সেই পার্টগুলো সম্পর্কে জানতে হবে। বৃত্তের পার্ট রয়েছে ছয়টি। আমরা বৃত্তের যে ছয়টি পার্ট রয়েছে সেই পার্টগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি। প্রথমে আমরা জানি যে বৃত্তের একটি কেন্দ্র রয়েছে, একটা নির্দিষ্ট কেন্দ্র রয়েছে বৃত্তের। দুই নম্বর, বৃত্তের কেন্দ্র, বৃত্তের একটা ব্যাস রয়েছে।
একটা ব্যাসার্ধ রয়েছে এবং একটা ব্যাস রয়েছে এবং একটা পরিধি রয়েছে, পরিধি, এবং আরেকটা রয়েছে হচ্ছে জ্যা, এবং আরেকটা রয়েছে বৃত্তচাপ, বৃত্তচাপ। তাহলে এই ছয়টি অংশ নিয়ে একটি বৃত্ত, মানে বৃত্তের ছয়টি অংশ রয়েছে। অর্থাৎ এই বৃত্তের ভিতরে মূলত আমরা ছয়টি অংশ নিয়ে কাজ করব। আমি প্রত্যেকটি অংশ একটু আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করি। দেখেন বিন্দু, মানে এখানে আমাদের একটা কেন্দ্র রয়েছে, বৃত্তের একটা কেন্দ্র থাকে, একটা নির্দিষ্ট কেন্দ্র, অর্থাৎ একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে আমরা সমান দূরত্ব বজায় রেখে একটা বৃত্ত অঙ্কন করি, একটা বক্ররেখা অঙ্কন করি। এই রেখাটাই হচ্ছে একটি বৃত্ত। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে এই যে পরিধির যে দূরত্বটা, এই পরিধির দূরত্ব, বৃত্তের কেন্দ্র থেকে যে পরিধির দূরত্ব, এটাকে বলা হয় বৃত্তের ব্যাসার্ধ। এবং বৃত্তের ব্যাসার্ধ অর্থাৎ রেডিয়াস, এখান থেকে আমরা বৃত্তের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করি। তারপর হচ্ছে এই বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্রগামী যে জ্যা, বৃত্তের কেন্দ্রগামী যে জ্যাটা রয়েছে, এই বৃত্তের কেন্দ্রগামী এই জ্যাটাকে আমরা বলি হচ্ছে ব্যাস। বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে আমরা বলি ব্যাস, বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বলি ব্যাস, অথবা বৃত্তের বৃহত্তম জ্যাকে আমরা বলি হচ্ছে ব্যাস। তাহলে ব্যাসটা খেয়াল করুন, এটা যদি ব্যাস, এখান থেকে এইটুকু হচ্ছে ব্যাসার্ধ, এখান থেকে এইটুকু হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। অর্থাৎ যখন এই দুইটা ব্যাসার্ধ যোগ করি, অর্থাৎ আর এবং আর, তখন আমাদের এখানে মানটা আছে টু আর। এই জন্য আমরা এখান থেকে বৃত্তের ব্যাসকে টু আর দ্বারা প্রকাশ করি। এবং আমরা অনেক সময় বলি বৃত্তের ব্যাসার্ধ বৃত্তের ব্যাসের অর্ধেক। আমরা বলি বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে বৃত্তের ব্যাসের অর্ধেক। এটা আমরা অনেক সময় বলি এবং অনেক সময় পরীক্ষাতে আমরা এগুলো দেখতে পাই। তারপর পরিধি, অর্থাৎ এই যে আমরা একটা আবদ্ধ ক্ষেত্র রয়েছে, এই যে টোটাল একটা আবদ্ধ ক্ষেত্র রয়েছে, এই টোটাল আবদ্ধ ক্ষেত্রকে আমরা বলি বৃত্তের পরিধি অথবা পরিসীমা। অনেক সময় ভাষাগত কিছু জিনিস দেখতে পান আপনারা, দেখা যায় অনেক জায়গায় অনেক পরীক্ষায় পরিধির কথা উল্লেখ থাকে, অনেক জায়গায় পরিসীমার কথা উল্লেখ থাকে। এই ক্ষেত্রে এই পরিধিকে আমরা প্রকাশ করি টু পাই আর। এখানে পাই একটা নির্দিষ্ট ধ্রুবপদ, এই পায়ের একটা নির্দিষ্ট মান রয়েছে, এই পায়ের মানটাকে আমরা টোয়েন্টি টু বাই সেভেন অথবা আমরা এভাবেও লিখতে পারি three point one four one six, অসংখ্য মান আছে কিন্তু আমরা এখানে three point one four one six নিয়ে কাজ করি। তারপর এখানে জ্যা রয়েছে, জ্যাটা কি? জ্যা হচ্ছে বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তের সংযোগকারী যে কোনো রেখাকেই জ্যা বলে। এটা একটা বৃত্তের জ্যা হতে পারে, এটাও একটা বৃত্তের জ্যা হতে পারে, আবার এটাও একটা বৃত্তের জ্যা হতে পারে, এটাও বৃত্তের জ্যা হতে পারে। তাহলে বৃত্তের জ্যা অসংখ্য হতে পারে। বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তের সংযোগকারী রেখাকে আমরা বলি জ্যা বলি। তাহলে বৃত্তচাপ, যখন আমরা বৃত্তচাপ নিয়ে কাজ করব, আমি যদি বৃত্তচাপ নিয়ে একটু কাজ করি আপনাদের দেখাই। বৃত্তচাপ, বৃত্তচাপটা হচ্ছে একটা দেখেন, একটা নির্দিষ্ট আমরা একটা নির্দিষ্ট জ্যা দ্বারা যদি একটা বৃত্তকে দুই ভাগে ভাগ করি, আমরা একটা জ্যা দ্বারা একটা বৃত্তকে দুই ভাগে ভাগ করলাম, দুই ভাগে ভাগ করলে এখানে দুটা চাপ তৈরি হয়েছে। একটা হচ্ছে কি, এই যে চাপটা রয়েছে, এই একটা চাপ এবং এই একটা চাপ রয়েছে। তাহলে এই চাপকে আমরা বলি হচ্ছে উপচাপ, উপচাপ, এবং এই চাপটাকে বলি আমরা অধিচাপ, এটাকে বলি আমরা অধিচাপ। তাহলে অধিচাপ মানে বড় চাপটা, উপচাপটা মানে ছোট চাপ, মানে ক্ষুদ্র চাপটা। এখন এখান থেকে এই যে চাপের যে বিষয়টা, বৃত্তচাপ, এখানে দুটো চাপ ওনার উল্লেখ করলাম যে বৃত্তের উপচাপ একটি আর এটা হচ্ছে অধিচাপ। এখান থেকে যে প্রশ্নগুলো আসে আপনার দেখেন একটু খেয়াল করুন, এই যে এই একটা কোণ উৎপন্ন হয় এখানে, এটা এসএসসি লেভেল থেকে শুরু করে প্রত্যেকটি লেভেলেই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, একটু খেয়াল করুন। উপচাপের অন্তর্লিখিত যে কোণটা, এটাকে বলা হয় উপচাপের অন্তর্লিখিত কোণ, আর এটাকে বলা হয় অধিচাপের অন্তর্লিখিত কোণ। তাহলে যখন এখানে আমাদের প্রশ্ন হয় যে অধিচাপের অধিচাপের অন্তর্লিখিত কোণ, অন্তর্লিখিত কোণ এবং উপচাপের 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 অন্তর্লিখিত অন্তর্লিখিত কোণ বা অন্তর্নিহিত কোণ, আমরা অন্তর্লিখিত না লিখে অন্তর্নিহিত কোণ লিখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তখন এখানে যে অন্তর্নিহিত যে কোণটা রয়েছে, অর্থাৎ এই কোণটা আপনারা একটু খেয়াল করুন, এই যে কোণটা, এই কোণটা, প্রশ্নের চারটা অপশন থাকে, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, এই টাইপের চারটা অপশন থাকে। তাহলে এই ক্ষেত্রে আপনারা কোণ দেখে নির্ধারণ করতে পারবেন কোনটা সূক্ষ্মকোণ হতে পারে, কোনটা স্থূলকোণ হতে পারে, অর্থাৎ কোন কোণটা বড় আর কোন কোণটা ছোট। আপনারা মাথায় রাখবেন, সংক্ষেপে মনে রাখার চেষ্টা করবেন, ছোট চাপের অন্তর্লিখিত যে বা অন্তর্নিহিত যে কোণটা হয় এটা হবে বড়, অর্থাৎ স্থূলকোণ, আর বড় চাপের ভিতরে যে কোণটা উৎপন্ন করবে সেই কোণটা অবশ্যই ছোট কোণ উৎপন্ন করবে। এটা জাস্ট এটা আপনারা চিত্র থেকে আপনার এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারবেন। হ্যাঁ, এখানে হাফিজুর রহমান আপনি বলেছেন যে বইয়ের জন্য মেসেজ করেছিলাম, কোনো রিপ্লাই নেই। আসলে সারাদিনে এত সংখ্যক কল এবং অর্ডার আসে, হয়তো বা আপনাদের সাথে যোগাযোগ করতে একটু সমস্যা হয়, কিন্তু আপনারা মানে কিছু মনে করবেন না, বিষয়টা ভালোভাবেই দেখবেন। কারণ এখানে আমাদের যে যারা কাজ করছে, অ্যাডমিনগুলো রয়েছে, প্রত্যেকে প্রচুর পরিমাণ শ্রম দিয়ে কাজগুলো করছে। অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করা হবে ইনশাল্লাহ। তারপর আমরা উপচাপ এবং অধিচাপ নিয়ে কাজ করলাম। এখন খেয়াল করুন, এখান থেকে যে প্রশ্নটা আসে, এখান থেকে বিভিন্ন টাইপের প্রশ্ন হতে পারে। জাস্ট আপনার একটা বৃত্তের বেসিক আমরা এখান থেকে শিখলাম। এখান থেকে অসংখ্য টাইপের প্রশ্ন হতে পারে। কীরকম প্রশ্ন হতে পারে? যে প্রথমে এখানে একটা জিনিস আমরা জানতে হবে, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কোণ বলতে কি, যে বৃত্তের অর্ধেকের সাথে এখানে যে কোণটা উৎপন্ন করে চাপের সাথে, এই কোণটাকে আমরা বলি এক সমকোণ, অর্থাৎ এটা মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এটা আপনাদের জানতে হবে। তারপর আবার প্রশ্ন হয় এখান থেকে যে একটা বৃত্ত দেয়া থাকলো, একটা বৃত্তের স্পর্শক, স্পর্শক এটা একটি স্পর্শক, আপনার একটা নির্দিষ্ট বিন্দু থেকে একটি বৃত্তের কয়টি স্পর্শক অঙ্কন করা যায়, এই টাইপের প্রশ্ন হতে পারে। একটি নির্দিষ্ট বিন্দু থেকে একটি নির্দিষ্ট বিন্দু থেকে একটা নির্দিষ্ট বিন্দু থেকে একটি সাধারণ একটি বৃত্তের কয়টি স্পর্শক অঙ্কন করা যায়। একটা নির্দিষ্ট বিন্দু থেকে একটি বৃত্তের সর্বোচ্চ দুইটি সাধারণ স্পর্শক আমরা অঙ্কন করতে পারি এখান থেকে, এটা নির্দিষ্ট বিন্দু থেকে, কারণ দুইটির বেশি তিনটি স্পর্শক অঙ্কন করা সম্ভব নয়। এটা আপনাদের এই টাইপের কিছু প্রশ্ন আসে। এখান থেকে আপনাদের বৃত্তের আরও কিছু প্রশ্ন রয়েছে, দেখেন, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা বৃত্ত, আচ্ছা এটা একটা চাপ, এখানে এ বি একটা চাপ দিলাম আমরা, এ বি, এবং এটা সি বিন্দু, এটা ও কেন্দ্রের বিশিষ্ট। তাহলে আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান, এটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ, এটাকে বলা হয় বৃত্তস্থ কোণ। তাহলে প্রশ্নটা আরও একবার আমি বলি, বুঝিয়ে বলি, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ আমরা বলতেই পারি এ ও বি সমান two into A C B. এই প্রশ্নটা পরীক্ষায় অসংখ্যবার এসেছে। এই প্রশ্নটা পরীক্ষায় আপনারা অসংখ্যবার পেয়েছেন যে বৃত্তের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই টাইপের প্রশ্ন আপনারা অসংখ্যবার পেয়েছেন। আপনার বৃত্তের সম্পর্কে বেসিকগুলো ক্লিয়ার থাকতে হবে। ক্লিয়ার থাকার জন্য আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে, হ্যাঁ, ক্লাস এইট থেকে ক্লাস এইট এবং ক্লাস নাইন মানে নবম ও দশম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর যে বৃত্তের যে সাধারণ উপপাদ্যগুলো রয়েছে, অন্তত উপপাদ্যের যে সাধারণ নির্বাচনটা, অর্থাৎ আপনার যে উপপাদ্যগুলো রয়েছে এগুলো সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে। ধারণা রাখলে এখান থেকে আপনার অনেকগুলো লজিক্যাল প্রশ্নগুলো আপনি উত্তর করতে পারবেন। যেমন এখান থেকে যে প্রশ্নটা আমরা সচরাচর দেখতে পাই যে একটি বৃত্তস্থ চতুর্ভুজ, একটি বৃত্তস্থ যদি এটা বৃত্তস্থ চতুর্ভুজ অঙ্কিত হলে আমরা জানি একটি বৃত্তস্থ চতুর্ভুজের এই বিপরীত দুই কোণের যোগফল হচ্ছে সর্বদা একশো আশি ডিগ্রি। আমরা একটা বৃত্তস্থ চতুর্ভুজের একটি বৃত্তস্থ চতুর্ভুজ যদি অঙ্কন করি তাহলে এখানে বিপরীত যে দুটা কোণ রয়েছে অর্থাৎ এ কোণ এবং সি কোণ, এই দুটা কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি। এবং আমরা জানি বৃত্তস্থ সামান্তরিক সর্বদাই হয় আয়ত এবং বৃত্তস্থ বর্গ, বৃত্তস্থ রম্বস সর্বদাই হচ্ছে এখানে বর্গ। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। বৃত্তস্থ সামান্তরিক সর্বদাই একটা আয়ত হবে। আবার এখান থেকে আমরা আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে যে একটি বৃত্তের একটা বৃত্তের একটি বৃত্তের ভিতরে যদি একটা আমরা চতুর্ভুজ অঙ্কন করি তাহলে এটার বহিস্থ কোণ তার অন্তঃস্থ বিপরীত কোণের যোগফলের সমান, অর্থাৎ এই কোণটা যদি এক্স হয় তাহলে এই কোণটার পরিমাণও হবে এক্স। আপনারা দেখে থাকেন অনেক সময় এই টাইপের অনেকগুলো প্রশ্ন আমাদের আসে। আপনারা এখান থেকে যে পরিধি, ব্যাস, ব্যাসার্ধ এই টাইপের যে প্রশ্নগুলো আসে এগুলো আপনারা আপনা আপনি মানে খুব সহজে আনসার করতে পারেন, কিন্তু এই টাইপের কিছু প্রশ্ন আপনাদের দিয়ে দেয় সেই ক্ষেত্রে সেগুলোর উত্তর করা আপনাদের কাছে একটু জটিল হয়ে যায়। এই জন্য এই বিষয়গুলো আপনাদের মানে একটু মাথায় রাখতে হবে। তারপর এখান থেকে আরও কিছু মূল টপিক রয়েছে, সেটা হচ্ছে কি দুইটি বৃত্ত দুইটি বৃত্ত যদি একটু খেয়াল করুন, দুইটি বৃত্ত যদি পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করে বহিস্থভাবে স্পর্শ করে তাহলে এদের কয়টি সাধারণ জ্যা রয়েছে? সাধারণ জ্যা, সাধারণ দুঃখিত সাধারণ স্পর্শক, সাধারণ স্পর্শক কয়টি? তাহলে দুইটি বৃত্ত যখন পরস্পর বহিস্থভাবে স্পর্শ করবে মানে তখন এদের সাধারণ স্পর্শক হবে আপনার তিনটি। দেখেন আমি আপনাদের চিত্র সহ দেখিয়ে দিচ্ছি, এই টাইপের প্রশ্ন আপনাদের পরীক্ষায় আসে। সাধারণ স্পর্শক, সাধারণ বলতে কি এমন একটি স্পর্শক আঁকাইতে হবে যেটা উভয় বৃত্তকে আপনার স্পর্শ করবে, এটা আপনাদের জানতে হবে। এবং এখান থেকে আরো একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আসে, সেটা হচ্ছে এখানে মোস্ট ইম্পর্টেন্ট আরো একটি প্রশ্ন আসে, দুইটি বৃত্ত পরস্পর বহিস্থ স্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ প্রথম বৃত্তের কেন্দ্র যদি সি ওয়ান হয়, দ্বিতীয় বৃত্তের কেন্দ্র যদি সি টু হয়, তাহলে এদের মধ্যবর্তী যে দূরত্বটা রয়েছে প্রথম বৃত্তের ব্যাসার্ধ দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ, তখন আমরা সি ওয়ান সি টু সমান লিখতে পারি যে আর ওয়ান প্লাস কত আর টু। তাহলে এই টাইপের যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো পরীক্ষায় অনেক সময় থাকে। যেমন আপনাকে প্রশ্ন আসতে পারে যে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ এবং দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পর বহিঃ স্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। এই টাইপের কিছু প্রশ্ন আমরা পরীক্ষায় দেখতে পাই।
আপনারা লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইভটি ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটা নিয়েও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেমন এখান থেকে একটি প্রশ্ন যদি আপনাদেরকে আমি আমি একটি একটা প্রশ্ন দেই, দেখেন একটি প্রশ্ন একটা যদি এখান থেকে একটা প্রশ্ন দেই, দুইটি বৃত্ত দুইটি বৃত্ত পরস্পর বহিঃস্পর্শ করলে টেন সেন্টিমিটার ব্যাস এবং ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত বহিঃস্পর্শক স্পর্শ করলে এদের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এই প্রশ্নটা এখানে একটু মানে প্রশ্নটা একটু ঘুরিয়ে দেওয়া হয়েছে, জাস্ট একটু। এখানে বলেন দশ সেন্টিমিটার ব্যাস, তাহলে যখনই ব্যাস থাকবে তখনই আমরা টু আর এর মানটা দেয়া আছে, তাহলে আর এর মানটা ফাইভ সেন্টিমিটার বের করে নিতে হবে, এটা আর ওয়ান। দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ এখানে দেয়া আছে আর টু ফাইভ সেন্টিমিটার, তাহলে আমরা জানি সি ওয়ান সি টু সমান লেখা যায় R one plus R two, অর্থাৎ ফাইভ প্লাস ফাইভ সমান টেন সেন্টিমিটার। তাহলে কত সহজ প্রশ্ন দেখেন, এই সহজ প্রশ্ন, এগুলো প্রশ্ন অনেকবার পরীক্ষায় এসেছে, আপনারা খেয়াল করবেন বিগত বছরের প্রশ্ন সমাধান করার সময় এগুলো দেখতে পাবেন। দেখুন বৃত্তের সম্পর্কে মোটামুটি যে বেসিকগুলো ছিল সাধারণ বেসিক, এখানে কিন্তু অনেক বেসিক আছে, বেসিকের শেষ নেই। এখানে আমরা অনেক অসংখ্য বেসিক পাই। আমরা মূলত বৃত্তের সাধারণ যে কনসেপ্টটা, বৃত্তের একটা ছটা অংশ থাকবে, কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ, পরিধি, তারপর হচ্ছে কি আপনার থাকবে হচ্ছে জ্যা, তারপর থাকবে হচ্ছে বৃত্তের চাপ। বৃত্তের চাপ হচ্ছে দুইটি, একটি হচ্ছে উপচাপ এবং অধিচাপ। বৃত্তের উপচাপের অন্তর্নিহিত কোণ এবং অধিচাপের অন্তর্নিহিত কোণ, এগুলো লাগবে। কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ লাগবে, বৃত্তের ভিতরে চতুর্ভুজ লাগবে, বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত দুই কোণের যোগফল একশো আশি ডিগ্রি, এটাও আপনার লাগবে, এগুলো আপনার লাগে। এখন এখান থেকে যেমন একটা প্রশ্ন যদি থাকে এরকম, বললো যে একটি বৃত্তের পরিধি দেয়া আছে, মানে এই বৃত্তের পরিধি, এই বৃত্তের পরিধিটা দেয়া আছে, আপনার পরিধি দেয়া আছে দুইশো বিশ মিটার পরিধি দেয়া আছে। বলছে বৃত্তের অন্তর্নিহিত, বৃত্তের অন্তর্নিহিত বর্গের, বৃত্তের অন্তর্নিহিত বর্গের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আপনাকে প্রশ্ন বললো এই বৃত্তের অন্তর্নিহিত বর্গের, এই বর্গের, আপনাকে প্রশ্ন করা হচ্ছে যে এই বর্গের, বর্গের বর্গের বাহুর বাহুর দৈর্ঘ্য নির্ণয়, এটা আপনাকে প্রশ্ন করা হয়েছে। তাহলে এই বর্গের বাহুর দৈর্ঘ্য আমরা কিভাবে নির্ণয় করব? তখন কিন্তু আপনার জানতে হবে বৃত্তস্থ চতুর্ভুজের মানে বৃত্তের ভিতরে যদি বর্গ এবং আয়ত উল্লেখ করা থাকে তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট ধরে নিতে হবে ওই বর্গের কর্ণের দৈর্ঘ্যটা হচ্ছে ওই বৃত্তের ব্যাসের সমান। আমি আবারও বলছি, এই বর্গের যে কর্ণের দৈর্ঘ্যটা আছে এটা হচ্ছে বর্গের যে কর্ণটা রয়েছে কর্ণটা রয়েছে এই কর্ণটা হচ্ছে এই বৃত্তের ব্যাসের সমান। অর্থাৎ এটা হচ্ছে একটা বৃত্তের ব্যাস, অর্থাৎ এই ব্যাসটা হচ্ছে বর্গের কর্ণের কর্ণের দৈর্ঘ্য। তাহলে আপনার বর্গের কর্ণের দৈর্ঘ্য সমান ব্যাস। আবার এখানে দেখেন অপশনে দেওয়া রয়েছে পরিধি, অর্থাৎ পরিধি হচ্ছে টু পাই আর, এটার মান দেওয়া রয়েছে দুইশো বিশ। তাহলে এখান থেকে আমরা যদি পরিধির মান যেহেতু দেওয়া রয়েছে, আমরা টু আর এর মানটা যদি এখান থেকে নির্ণয় করি, টু আর এখান থেকে আমরা পাই দ্বারা এখানে ভাগ করে দিলাম, তাহলে এখান থেকে আমরা পাবো টু আর এর একটা নির্দিষ্ট মান পাবো। এই নির্দিষ্ট মানটাই হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্য, বর্গের কর্ণের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্যটা আমরা এই যে টু আর এর যে মানটা পাবো সেই নির্দিষ্ট মান। তাহলে এই যে মানটা বর্গের কর্ণের দৈর্ঘ্যকে আমরা আবার প্রকাশ করি রুট টু ইন্টু বাহু, এই যে বাহু এটা নির্দিষ্ট মান। এখন আমরা রুট টু দ্বারা যখন এই নির্দিষ্ট মানকে ভাগ করে দিব তখন আমাদের বর্গের বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় হয়ে যাবে। অনেক সময় বর্গের ক্ষেত্রফলও চাইতে পারে, তখন আমরা বর্গের ক্ষেত্রফলটা নির্ণয় করব, বাহুর দৈর্ঘ্য বের করে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করব। এভাবে কিন্তু এখানে আমরা এই টাইপের প্রশ্নগুলো সমাধান করতে পারি। দেখুন এখান থেকে মূলত যে টাইপের প্রশ্নগুলো আমাদের দেখতে পাচ্ছি এখানে দেখেন, বৃত্তের কেন্দ্র ছেদকারী জ্যা, মানে জ্যাকে আমরা কি বলি, আমরা যেটা আলোচনা করেছি দেখেন এখানে বৃত্তের কেন্দ্র কেন্দ্র ছেদকারী অর্থাৎ কেন্দ্রকে ছেদ করে, এটাকে আমরা বলি বৃত্তের ব্যাস, যেটা আমরা দেখেছি বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে বলা হয় বৃত্তের ব্যাস বলা হয়। পাইয়ের মান হচ্ছে তিন পয়েন্ট চোদ্দ ষোলো, আমরা এটা পাইকে প্রকাশ করেছি হচ্ছে কি three point one four one six দ্বারা এটা আমরা করেছি। তারপর বৃত্তের কেন্দ্রগামী জ্যাকে আমরা কি বলি, ব্যাস বলি। সরলরেখা বৃত্তকে সর্বোচ্চ কয়টি বিন্দুতে ছেদ করতে পারে? একটি বৃত্তকে একটি সরলরেখা সর্বোচ্চ দুইটি বিন্দুতে ছেদ করতে পারে এবং সর্বোচ্চ একটি বিন্দুতে স্পর্শক করতে পারে। দুইটি বিন্দুতে ছেদ করতে পারে এবং একটি বিন্দুতে সর্বোচ্চ স্পর্শক করতে পারে। এই যে একটি বিন্দুতে স্পর্শ করলো এবং সর্বোচ্চ দুটি বিন্দুতে কি করলো, ছেদ করলো, এটা আমরা জানি। তারপর বৃত্তস্থ সামান্তরিক একটা আয়ত, এটা আমরা কিছুক্ষণ আগে করে আসছি একটু। তারপর যে কোনো যে কোনো সরলরেখা একটি বৃত্তকে কয়টি বিন্দুতে ছেদ করতে পারে না, দুইয়ের অধিক বিন্দুতে ছেদ করতে পারে না, এটা আমরা কিছুক্ষণ আগে চিত্র দেখিয়ে দিলাম। তারপরে বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে, এটা আপনারা দেখেছেন। বৃত্তের দুটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডক করলে ছেদ বিন্দুর অবস্থান কত হবে, বৃত্তের কেন্দ্রে হবে। অর্থাৎ যে কোনো বৃত্তের আমরা যদি এটা একটু দেখাই, বৃত্তের দুটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে, মানে সমান দুই ভাগে ভাগ করলে, বৃত্তের যে কোনো দুটি জ্যা পরস্পরকে যদি সমান দুই ভাগে ভাগ করে তাহলে এর কেন্দ্রটা হবে বৃত্তের কেন্দ্রে হবে। তারপর বৃত্তের বৃহত্তম জ্যাকে ব্যাস বলে। নির্দিষ্ট দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যায়? দেখেন এই প্রশ্নটা আপনারা দেখেন, দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে বলছে, দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? অবশ্যই তিনটি বৃত্ত আঁকা যাবে। দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে আমরা তিনটি বৃত্ত অঙ্কন করতে পারি। এটা আমরা কিভাবে অঙ্কন করতে পারি একটু আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিই। দেখেন, দুইটা নির্দিষ্ট বিন্দু থেকে আমরা দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে আমরা কয়টি বৃত্ত অঙ্কন করতে পারি? অর্থাৎ দুইটা নির্দিষ্ট বিন্দু দেয়া আছে, এই বিন্দু দিয়ে আমরা সর্বোচ্চ কয়টি বিন্দু অঙ্কন করতে পারবো? আমরা তিনটি বিন্দুই অঙ্কন করতে পারবো, তিনটা বৃত্ত অঙ্কন করতে পারবো। যে তিনটা বৃত্তটা কি হবে, এই দুটা এই দুটা বিন্দু দিয়েই যাবে আর কি। এই টাইপের একটা প্রশ্ন এখান থেকে আমরা জেনে নিব আর কি। তারপর দেখেন, কোনো বৃত্তের তিনটি সমান জ্যা একই বিন্দুতে ছেদ করলে এদের কেন্দ্র কোথায় অবস্থিত হবে? আপনারা মাথায় রাখবেন, বৃত্তের যতগুলো সমান জ্যা রয়েছে প্রত্যেকটা সমান জ্যা বৃত্তের কেন্দ্রগামী, প্রত্যেকটা সমান জ্যা বৃত্তের কেন্দ্রগামী, কারণ বৃত্তের বৃহত্তর জ্যা হচ্ছে কি ব্যাসার্ধ, এটা আপনাদের জানতে হবে। আর জ্যা মানে জ্যাটা কখন সমান হবে? যখন ওই জ্যাটা ব্যাসার্ধ হবে তখনই সমান হবে। তারপর এখানে কোনো এখানে বলছে কোনো কেন্দ্রস্থ কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হলে বৃত্তস্থ কোণের পরিমাণ কত ডিগ্রি? দেখেন যে প্রশ্নটা আমরা পড়েছি কিছুক্ষণ আগে, যে প্রশ্নটা আমরা পড়ে এসেছি, আমরা জানি বৃত্তের কেন্দ্রস্থ কোণ, বৃত্তের যে কেন্দ্রস্থ কোণ রয়েছে এই কোণটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা আমরা পড়ে এসেছি। তাহলে বৃত্তস্থ কোণ হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক, তাহলে সরাসরি নব্বইকে আমরা দুই দ্বারা ভাগ করে দিলে মানটা পেয়ে যাচ্ছি। বৃত্তের দুটি জ্যা পরস্পরকে ছেদ করলে তাদের অংশদ্বয়ের প্রকৃতি কেমন হবে? হান্ড্রেড পার্সেন্ট সমান হবে। কোনো বৃত্তের চারটি সমান জ্যা একই বিন্দুতে ছেদ করলে ওই বিন্দুর অবস্থান বৃত্তের কেন্দ্র হবে। সমান জ্যা চারটি কেন, দশটি সমান জ্যাও যদি আমাদের ছেদ করে, দশটি সমান জ্যাও যদি ছেদ করে তাহলে এরা সবগুলোই বৃত্তের কেন্দ্রে অবস্থান করবে। এই সম্পর্কেও আপনার ধারণা রাখতে হবে। বৃত্তের যে কোনো যে বৃত্তের যে কোন দুটি যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাংশ বৃত্তের একটি, আপনার দেখেন বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর সংযোগ রেখাংশ বৃত্তের কি বলে, এটি জ্যা বলে। যে সংজ্ঞাটা আমরা পড়ে এসেছি যে বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে আমরা কি বলি, জ্যা বলি। তারপর এই প্রশ্নগুলো কিন্তু সবগুলো বিগত বছরে পরীক্ষায় এসেছে, আপনারা দেখেছেন সবগুলো এসেছে। প্রত্যেক প্রত্যেক জ্যা বৃত্তকে কয়টি চাপে বিভক্ত করে? দুইটি চাপে বিভক্ত করে। পরিধি এবং ব্যাসার্ধের অনুপাত তিন পয়েন্ট চোদ্দ ষোলো। পাইটা আসলে কি? পরিধি এবং ব্যাসার্ধের অনুপাত। আপনাদেরকে এটা একটু ব্যাখ্যা দেখিয়ে দিই। বৃত্তের পরিধিকে প্রকাশ করি আমরা হচ্ছে টু পাই আর, আর ব্যাস হচ্ছে কত?
টু আর। তাহলে এটা এবং এটা কেটে যাবে, এটা কেটে যাবে, তাহলে এখান থেকে আমরা লিখবো হচ্ছে কত? শুধু পাই। বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, অর্থাৎ বৃত্তের সকল সমান জ্যা, বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে দূরত্বটা পরস্পর সমান, এটা আপনাদের মাথায় রাখতে হবে। সমান জ্যা সমান জ্যা হলেই আমরা লিখতে পারবো, এটা আমরা সমান লিখতে পারবো। বৃত্তের দুটি জ্যা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করলে ছেদবিন্দুর অবস্থান কোথায় হবে? বৃত্ত, এটা আমরা এর আগে পড়ে এসেছি। বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, এটা আমরা পড়ে এসেছি। তারপরে এটা আমরা কেন্দ্রস্থ কোণের পরিমাণ দেয়া রয়েছে, বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ দেয়া রয়েছে। পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ, যেটা আমরা জানি বৃত্তস্থ কোণ যেটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক আর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এই মানটাকে আমরা দুই দ্বারা ভাগ করলে মান পেয়ে যাব। হ্যাঁ, তারপরে এখানে বৃত্তের ব্যাস, ব্যাসার্ধের কত গুণ? দুই গুণ রয়েছে। আর যখনই বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ কত গুণ বৃদ্ধি বা হ্রাসের কথা উল্লেখ করবে তখন আমরা সরাসরি এই মানটাকে সরাসরি বর্গ করে দিব, বর্গ করে দিলে আমাদের নির্দিষ্ট মানটা পেয়ে যাব। এখানে বলছে বৃত্তের ব্যাস, হ্যাঁ তারপরে এখানে দেখেন এই প্রশ্নটা একটু খেয়াল করুন, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা আপনার অত কিছু ভাবারই দরকার নাই। যখনই বৃত্তের ব্যাস তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ যাই থাকবে, সেই মানটাকে আপনি সরাসরি স্কোয়ার করে দিবেন। স্কোয়ার করে দিলে যে মানটা পাবেন তত গুণ, শেষ, এর গল্পই শেষ। এখানে এই টাইপের আমরা এখানে এই টাইপের কিছু প্রশ্ন দিয়েছি। এই টাইপের টোটালি পঞ্চাশটি প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। আমরা ক্লাস শেষে এই পঞ্চাশটি প্রশ্ন স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দিয়ে দিব, আপনারা অবশ্যই প্রশ্নগুলো পড়বেন এবং প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এখানে কি প্রশ্ন এসেছে একটু খেয়াল করুন। এই যে বলছে একটি বৃত্তের ব্যাস দেওয়া রয়েছে, এর পরিধি নির্ণয় করো, বৃত্তের ব্যাস রয়েছে। এই টাইপের প্রশ্ন পরীক্ষা অসংখ্য দেখতে পান আপনারা। এখানে এটা বৃত্তের ব্যাস ব্যাস রয়েছে ছাব্বিশ সেন্টিমিটার হলে আর পরিধি কত হবে? বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে এখান থেকে আমরা টু পাই, এখানে যেহেতু ব্যাস রয়েছে তাহলে ব্যাসটাকে প্রকাশ করা হয় টু আর দ্বারা, আমরা সরাসরি এখানে মানটা বসিয়ে দিই টু আর ইন্টু পাই। খেয়াল করুন এই যে টোয়েন্টি সিক্স ইন্টু পাই, অর্থাৎ এই যে মানটা পেয়েছি আমরা। এই যে আবার তিন গুণ বৃদ্ধি পেয়েছে এটা। একটি সরলরেখার অবস্থিত তিনটি বিন্দু দিয়ে একটি বলছে, এই যে একটা প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন দেখেন, বলেছে একই সরলরেখায় অবস্থিত একই সরলরেখায় অবস্থিত তিনটি বিন্দুর মধ্য দিয়ে কয়টি বৃত্ত আঁকা যায়? তাহলে একই সরলরেখায় যদি অবস্থান করে এর ভিতরে তিনটা বিন্দু, তাহলে এই তিনটা বিন্দুর মধ্য দিয়ে আমরা এই তিনটি বিন্দুর মধ্য দিয়ে কয়টি বৃত্ত অঙ্কন করতে পারি? একটি বৃত্ত অঙ্কন করা সম্ভব নয়। কারণ হচ্ছে এই তিনটি বিন্দু দিয়ে এমন একটা বৃত্ত অঙ্কন করা কখনোই পসিবল নয়, কারণ একটি বিন্দু সর্বোচ্চ আমরা একই রেখার উপর দুইটি বিন্দুতে ছেদ করতে পারে। একটি বৃত্ত একই রেখার উপরে সর্বোচ্চ দুইটা বিন্দু দিয়ে ছেদ করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী দিন আরও একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।